চাচিমা, ও চাচিমা, এই যে পিছনে তাকান। চাচিমা, কি করছেন এখানে? ক্ষুধা লাগছে? বাসা কোথায় এখানে? হ্যাঁ, বাসা কোথায়? দেখেন তো কোনটা ভালো লাগে, নেন নেন। হুম, কোনটা নেবেন? এটা? হ্যাঁ, আর একটা নেন। আর কোনটা পছন্দ হয়? আর একটা নেন, অন্যটা নেন। হ্যাঁ, কি পছন্দ হয়? এগুলা? আর কি পছন্দ হয়? এটা? এই যে, এই নেন। বাসা কোথায় এখানে চাচিমা? বাসা কোথায়? সকালে কিছু খাইছেন? হ্যাঁ, কি খাইছেন? খাইছেন। এখানে বসে কি করছিলেন? হুম, খান আপনি, খান। ছেলে মেয়ে আছে আপনার চাচিমা? ছেলে মেয়ে আছে কয়টা? ছেলে মেয়ে কয়টা আছে? খান। আমি খাবো? আমি খাবো? হ্যাঁ, না আপনি খান। না খান, খান। আচ্ছা, আমি খুশি হয়েছি আপনি দিয়েছেন আমারে। কি একটা মিষ্টি ভালো লাগছে? ক্ষুধা লাগছে পেটে খুব? আর কিছু খেতে মন চায়?
ছেলে মেয়ে কয়জন আপনার চাচিমা? ছেলে মেয়ে কয়জন? হাত দিয়ে দেখান কয়টা, বলতে পারেন না? কি আমি খাবো? আমি খাবো না, এটা আপনার জন্য না। খান খান, হ্যাঁ খেয়ে নেন। রস পড়বে, ফাঁকে রাখেন, এখানে রাখেন। হুম, এভাবে এভাবে আঙ্গুল দিয়ে চলেন। এখানে থাকেন কোথায় চাচিমা? এখানে থাকেন কোথায়? কি মিষ্টি আম মিষ্টি লাগে? কি স্বাদ আছে, খাইতে ভাল লাগে চাচিমা? এটা কখন খাবেন? এটা নষ্ট হয়ে যাবে যে। হুম, আমি খাবো না, আমি খাবো না, আপনি খান। হ্যাঁ হ্যাঁ খান, আপনি খান। আপনি বলছেন আমি খুশি হলাম, আপনিই খান, আপনার জন্য আমি নিয়ে আসছি তো এগুলা। খান, আপনি খান। আচ্ছা আমি আমি পরে খাবো, আপনি খান, এটা খেয়ে নেন, আপনি খান। হ্যাঁ খান। চাচিমা তাহলে আপনি খান, এগুলো সবগুলো নষ্ট করেন না। হুম, এই যে খাবারগুলো নষ্ট হয়ে যাবে যেগুলো, এটা রাখেন এখানে। হুম রাখেন, খান। তাহলে আমি যাই একবার, যাব, চলে যাব, আমি কি চলে যাব? আচ্ছা ঠিক আছে, খাওয়া শেষ হলে পানি দিয়ে হাত ধুবেন, ঠিক আছে? আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকেন চাচিমা। কি আম মিষ্টি লাগে? ভালো লাগে? আচ্ছা ঠিক আছে।
বাসা কোথায় বলতে পারেন না? পারেন না বলতে? কথা বলতে পারেন? রাতে থাকেন কোথায় এখানে? চাচিমা ঠিক আছে, তাহলে আসি। আসসালামু আলাইকুম।